আমাদের ধৈর্যের ইলাস্টিক টানতে টানতে ছিঁড়ে যাচ্ছে কোন পর্দাদার আমলে রবীন্দ্রনাথ ঠাকুর জানতে চেয়েছিলেন মানুষ কেন যে মানুষের প্রতি ধরিয়া আছে হেন জমের মুরুতি। এই প্রশ্নের আংশিক উত্তর অবশ্য মেলথাস সাহেব দিয়ে গেছিলেন ঠাকুরেরও জন্মের আগে তার অ্যান এস এ অফ দি প্রিন্সিপাল অব পপুলেশন লেখায় যার সারমর্ম হল জনসংখ্যা বাড়ে সূচকীয় হারে অর্থচ খাদ্য এবং অন্যান্য সম্পদ বাড়ে লিনিয়ার এই কারণে এক পর্যায়ে যখন জনসংখ্যার তুলনায় রিসোর্স কমে যায় তখন হয় প্রাকৃতিক দুর্যোগ আসে অথবা যুদ্ধ হয় যাতে মানুষের সংখ্যা আবার কমতে থাকে তার এই থিওরি মেলথাসিয়ান ক্যাটাস্ট্রফি বা মেলথাসিয়ান ট্র্যাপ বা মেলথাসি ইয়াজ নামেও পরিচিত এর সবচেয়ে সুন্দর অনুরণন পায় কবির সুমনের গানে ধুলি হাতে যায় লোকে অলিতে গলিতে জীবন আসলে বাধা পাকস্থলিতে বাংলাদেশের আজকাল ক বললে কেউ বুঝে কাকরাইল মসজিদ কেউ বুঝে কালী মন্দির অথবা কলতলা কলকাতা বা কুমিল্লা কোকিল কিংবা কাওয়া মোট কথা হলো যে যেমন বুঝতেছে যার যেমন অবস্থান থেকে যত রকম গালাগালি পারাপারি মারামারি মুসলধারায় বর্ষিত হচ্ছে এত সব ক্যাকোফনের চিপায় পরে উচ্চারিত কক কোত করে গিলে ফেলে কিংকর্তব্য বিমর হয়ে বসে থাকতে হয় হায় কাকস্য পরিবেদনা দার্শনিক বিজ্ঞানিস্টাইন বলেছিলেন ওয়ান ক্যান স্পিক silent কিন্তু চারদিকে এত রকম ঠেলা ধাক্কায় চুপ থাকার কি উপায় আছে একদিকে দেখেন শ্রমিক তার বেতন পাচ্ছে না ঠিকঠাক কৃষকের আবাদ করা শস্য এতই কম দামে বিক্রি করতে হচ্ছে যে তাদের খরচটুকু অন্যদিকে বাজার পর্যন্ত আসতে আসতে ধাপে ধাপে চাঁদাবাজির চোটে জিনিসপত্রের দাম কয়েক গুণ বেড়ে যাচ্ছে আমরা ইংরেজদের শাসনের থেকে লেখাপড়া করে মধ্য সত্য হয়েছি মাটির সাথে আমাদের সম্পর্ক নাই কোনো উৎপাদন পদ্ধতি জানি না একটা শস্য ফলাতে একটা মাটির জিনিস বানাতে কি পরিমাণ খরচ হতে পারে কি কি উপাদান লাগতে পারে আমাদের ধারণা নাই একটা ডিম মুরগির পেট থেকে বের হয়ে খালেদ মহিদ্দিনের প্লেট পর্যন্ত আসতে আসলে কত টাকা খরচ হয় কতগুলি দরজা পার হতে আসে কতগুলি হাত পার হয় এবং শেষ পর্যন্ত মুরগির খামারওয়ালা কয় পয়সা পায় আমরা জানি না আমরা একজন কৃষক তাতে কামার অথবা কুমার অর্থাৎ প্রাইমারি প্রডিউসারদের থেকে বিচ্ছিন্ন তাদের শ্রম তাদের পুঁজি তাদের ইনভেস্টমেন্টের পায় না আবার ব্যবসায়ীদের হিংসা করি আমরা হলাম খল যে থাকা সেই ছোট খরচটা যার পিছনের দুই পায়ের লাথি এসে লাগে গরিব কৃষক এবং শ্রমজীবী মানুষের মুখে আর সামনের দুই পা খিচায়ে মুখ বাক্কা করে গায়েল পারে উদ্যোক্তাদের আন্দোলনে বহু মতের বহু পথের বহু জাতের এবং বিভিন্ন শ্রেণীর মানুষ এসে যে হয়েছিলেন তার মূল কারণ ছিল প্রায় বছর ধরে শেখ হাসিনার দম বন্ধ হয়ে যাচ্ছিল প্রতি পদে পদে কোনো না কোনোভাবে বৈষম্যের শিকার হয়েছে মানুষ বহু গরিব মানুষ শ্রমিক রিক্সাওয়ালা দোকানদারদের প্রাণের বিনিময়ে আওয়ামী লীগের পতন সম্ভব হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পর থেকেই বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে আনার দাবি ছিল তাদের প্রতি কিছুদিন আগে সাংবাদিক নুরুল কবির সাক্ষাৎকার নিয়েছেন ডক্টর ইউনুসের যেখানে চাঁদাবাজির প্রসঙ্গে এসেছে এ সপ্তাহে আমি নুরুল কবির ভাইয়ের সাথে কথা বলার সময় এই প্রসঙ্গে কথা হয়েছে তার সঙ্গে তিনি প্রথমত ডক্টর ইউনুসের বিনয় শততম সদুত্তরের প্রশংসা করেছেন তবে সেই সাথে এও বলেছেন যে একজন ক্রান্তিকালের সরকার প্রধানের কাছ থেকে মানুষের প্রত্যাশা অনেক বেশি সেই প্রত্যাশাগুলি পূরণ হচ্ছে না এবং বেশ কিছু আশঙ্কা থেকেই যাচ্ছে তিনি বলেছেন অপরাপর যে কোনো সরকারের তুলনায় এই সরকারের দৃষ্টি স্বচ্ছতা বেশি জরুরি কারণ তারা শুধু রুটিন সরকারের দায়িত্বগুলি পালন করবেন না বরং ইতিহাসের একটা ক্রান্তি লগ্নে বাংলাদেশকে মৌলিক পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাবার দায়িত্বে তিনি নিয়োজিত তাকে অন্যদের চাইতে দশ গজ বা চল্লিশ গজ দূরের ইতিহাসটাও দেখতে হবে এবং বুঝতে হবে কোন পদক্ষেপ এই সরকার গ্রহণ করলে আগামী পাঁচ বছর দশ বছরের মধ্যে একটা স্বৈরতান্ত্রিক অবস্থা ফিরে আসতে পারবে না সেইটাও কিন্তু তার কল্পনার মধ্যে চিন্তার মধ্যে মননের মধ্যে দেখতে হবে একটা বিষয় অবশ্য আমাদেরও বুঝতে হবে বাংলাদেশে হুট করে এই চাঁদাবাজির অবস্থা হয়তো বিলপ করা সম্ভব না গত ষোলো বছরে শেখ হাসিনা সরকারের চরম দুর্নীতি ছিলই তার আগেও যে সরকার এবং সরকারি ব্যবস্থাগুলো খুব ধোয়া তুলসী পাতা অথবা খেজুর পাতা ছিল তা কিন্তু না এই সামষ্টিক অব্যবস্থাপনা এবং দুর্নীতির ফলে চাঁদাবাজি টেন্ডারবাজি ইত্যাদি বাংলাদেশের ইনফর্মাল সেক্টর যেমন শত শত ফুটপাথের দোকান বা কার্ড বা সাইকেল সারাই ফেরিওয়ালা এই জাতীয় পেশার লোকেরা হয়তো দোকান দিচ্ছে সরকারের খাস জমির উপর কখনো ফুট পথিকের পথ চলার জায়গার উপর মানে অফিসিয়ালি সরকার তো এইসব জিনিস অ্যালাউ করতে কখনোই পারবে না আবার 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 ধরেন পরিবহন সেক্টরের কথা ধরেন যখন একটা ট্রাকে লেখা থাকে পাঁচ টন কিন্তু এই পরিমাণ ওজন পরিবহন করে কিন্তু কোনো ট্রাকের বা কোনো গণপরিবহনের পোষায় না আপনারা খোঁজ নিলে জানতে পারবেন বাংলাদেশ হয়তো একটি ট্রাকও নেই যে মাত্র পাঁচ টন পরিবহনের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখে পাঁচ টনের জায়গায় বিশ টন আমি শুনেছি তিরিশ টন পর্যন্ত নেয় এবং রাস্তাঘাটের বারোটা বাজে কে এইসব রেগুলেট করবে রেগুলেটর তো দরকার যাতে সবাই যা খুশি তাই না করতে পারে কোনো জায়গা নিজের দখলে না রাখতে পারে কে সামলাবে এসব অর্থাৎ আপনি আপনি চিন্তা করে দেখেন যে আপনি আসলে ফুটপাথের দোকানগুলি যে তুলে দিবেন আপনি যে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা এগুলি প্রতিষ্ঠিত করবেন এর পর্যাপ্ত পরিমাণ মেশিনারি কি আপনার আছে তাহলে এগুলি কে সামলাবে সরকার পারবে না ডেফিনেটলি কারণ সরকারে পারতে হলে যে ইনফ্রাস্ট্রাকচার বা অথবা কাঠামোর দরকার ছিল সেই ব্যবস্থা তো নাই আগেও ছিল না আওয়ামী আমলের মাফিয়াতন্ত্রের কারণে যেটুকু ছিল সেটুকুও হয়তো ধসে পড়েছে এখন এই ইনফরমাল সেক্টরের মানুষেরা নিজেদের প্রোটেকশনের জন্য স্থানীয় মাস্তানদের চাঁদা দেয় এই মাছতানটা আসলে কারা এই মাস্তানরা হচ্ছে ক্ষমতাবানরা যে সময় যেই দল ক্ষমতায় থাকে তারাই হয় হচ্ছে মাস্তান এবং তাদেরকে চাঁদা দিয়েই এই সাধারণ ক্ষুদ্র সাধারণ মানুষের টিকে থাকে পুলিশ এবং বিভিন্ন এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিও এই চাঁদাবাজির অংশ যখন যে সরকার ক্ষমতায় যায় এই নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যায় অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো রাজনৈতিক সরকার না তারা দায়িত্বে থাকলেও পরোক্ষভাবে ক্ষমতায় আছে প্রধান বিরোধী দলগুলো তাই আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করতো এখন তারা পালানোর পর ব্যাটন চলে গেছে হচ্ছে বিএনপির হাতে কিন্তু ব্যাটন বিএনপির হাতে চলে গেছে বলে কি এই সরকার আসলে পার পেতে পারবে কারণ কারণ মানে সরকারের কাজই তো হচ্ছে যে কারো হাতে যেন এই এটা না যায় সরকার মানে সরকার আসে কেন তেল সবই তো বুঝলাম কিন্তু এই সরকার আক্কেলটা দেখেন মানুষ সমানে বলতেছে জিনিসপত্র আগুন দামের চোটে টিকতে পারতেছে না আর তাদের ইচ্ছা হলো এখনই এই ভেটকিচিরি কাণ্ড ঘটানোর সরকার হঠাৎ করে রাজস্ব আয় বাড়ানোর জন্য এত মরিয়া ওঠার একটা কারণ অবশ্য আইএমএফ এর ঋণ শর্ত তারা শর্ত দিয়েছে গ্রস ডোমেস্টিক জিডিপি অনুপাতে কর বাড়াতে হবে কাছ থেকে কোটি ডলার ঋণের চতুর্থ কিস্তি বাংলাদেশ এবং আরও এক বিলিয়ন ডলার ঋণের আবেদন জানানো হয়েছে আইএমএফের চুক্তি অনুসারে জাতীয় রাজস্ব ভোটকে ধাপে ধাপে প্রতি বছর কর বাড়াতে হবে মোট দেশজ উৎপাদন অনুপাতে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট জিডিপির পাঁচ পার্সেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশে আগে তা বেড়ে হবে দশ পার্সেন্ট এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশে সতেরো পার্সেন্ট এই ব্যট তেরিকা কারবারটা করা হয়েছে আইএমএফ এর শর্ত মানার জন্য ট্যাক্স মোটামুটি তিন ধরনের হয় প্রগ্রেসিভ প্রফোশনাল আর রিগ্রেসিভ প্রোগ্রেসিভ ব্যবস্থায় উপার্জন অনুসারে করের অনুপাত বাড়ে বেশিরভাগ দেশের আয় কর সাধারণত প্রোগ্রেসিভ হারে নেওয়া হয় প্রফোশনাল ব্যবস্থায় উপার্জন যাই হোক না কেন একটা নির্দিষ্ট হারে ট্যাক্স কাটা হবে যেমন যদি দশ পার্সেন্ট ট্যাক্স দিতে হয় আমি একশো টাকা আয় করলে দিতে হবে দশ টাকা এক হাজার টাকার জন্য দিতে হবে একশো টাকা আর আছে রিগ্রেসিভ ট্যাক্স এখানে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে হয় ট্যাক্স হিসেবে এখনকার দুনিয়ায় এরকম ট্যাক্স খুব আদায়ের বিভিন্ন উপায় থাকা সত্ত্বেও ভ্যাট বাড়ানোর কথাই কেন মাথায় আসলো সরকারের এই প্রশ্নের প্রতিফলন দেখতে পাই শিল্পী দেবাশিস চক্রবর্তীর পোস্টারে গরিবের ভ্যাট নয় ধনির ট্যাক্স হোক অথবা গরিবের গলায় ফাঁস ভ্যাটের নামে সর্বনাশ কল্লোল মোস্তফাকে কোট করছি বাংলাদেশে বিগত সরকার আমলে ধনীদের কাছ থেকে প্রত্যক্ষ আয় করে তুলনায় সাধারণ মানুষের কাছ থেকে শুল্ক ভ্যাটের মতো পরোক্ষ কর বেশি আদায় করা হয়েছে যা দেশে অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধিতে ভূমিকা রেখেছে লক্ষণীয় যেসব কারণে বিপুল সংখ্যক শ্রমজীবী ও নিম্ন মানুষ বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে যোগ দিয়েছিলেন তার অন্যতম কারণ ছিল এই অর্থনৈতিক বৈষম্য যেখানে উন্নত দেশগুলি মোট রাজস্ব সত্তর থেকে আশি শতাংশ এবং প্রতিবেশী দেশ ভারতে পঞ্চাশ শতাংশের বেশি প্রত্যক্ষ কর থেকে সংগ্রহ করা হয় সেখানে বাংলাদেশে কর আয়ের পঁয়ষ্রিশটি শতাংশ মানে সিক্সটি ফাইভ পার্সেন্টে পঁয়ষট্টি শতাংশই আদায় করা হয় সাধারণ মানুষের কাছ থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের শুল্ক ও ভ্যাট ইত্যাদি পরোক্ষ করার মাধ্যমে এমনিতেই লবেজান দশা তার উপরে ভ্যাট বাড়ানো হয়েছিল শতাধিক পণ্যের উপরে প্রাথমিকভাবে রেস্টুরেন্টে খেতে গেলে ভ্যাট বেড়ে হয়েছিল পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট অর্থাৎ এক হাজার টাকা বিল আসলে আগে করগুন তো পঞ্চাশ টাকা সেটা বেড়ে হয়েছিল একশো পঞ্চাশ টাকা একইভাবে শুল্ক কর বাড়ানো হয়েছে চশমার থেকে শুরু করে বিস্কুট আঙুর নাশপাতি ডিটারজেন্ট এলপি গ্যাস টিস্যু এরকম আরও বহু রকম পণ্যে কথার উপরে নাকি ট্যাক্স নাই অথচ প্রেমিক বা প্রেমিকের সাথে ফোনে কিছুক্ষণ ভ্যাট ভ্যাট করবেন সেখানেও ভ্যাট হজম একশো টাকার রিচার্জ আসলে কয় টাকার কথা বলা যায় আমি আমলে পনেরো পার্সেন্ট থেকে বাড়িয়ে বিশ পার্সেন্ট হয়েছিল সেটাই ইউনিসো আমলে বাড়ানো হয়েছিল তেইশ পার্সেন্ট এটার ক্ষেত্রে অবশ্য আমি আমার একটা কথা বলি যে এই যে কথার উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে এবং কথার উপরে যে ট্যাক্স বাড়ানো হয় এইটা আসলে আমার কাছে মনে হয় যে ব্যাপারটা টার্গেটটা কথা না টার্গেটটা হচ্ছে সবচেয়ে বেশি যা ব্যবহার করা হয় সেইটার উপর কোনো মতে একটা ট্যাক্স বাড়া এটা যৌক্তিক হোক না হোক কোনো মতে একটা ট্যাক্স বাড়ায় একটু পকেট ভারী করার একটা ধান্দা তবে সরকার যে আমাদের ভ্যাটের ভ্যাটের কান দিয়ে বেশ কিছু পণ্য আবার ভ্যাট কমিয়ে আগের জায়গায় ফেরত পাঠিয়েছে তার জন্য ধন্যবাদ অন্তত এটা বোঝা গেল কথায় মাঝে মাঝে কাজ হয় সাংবাদিক নুরুল ভাইয়ের সাক্ষাৎকারে এক পর্যায়ে তিনি বলেছিলেন এই সরকারের মধ্যে সুশীলতার সমস্যা আছে কখনো কোনো রাষ্ট্র চালাতে গেলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর হতে হয় সেদিকে তাদের কোনো পদক্ষেপ দেখছি না তাতে মানুষের ক্ষতি হচ্ছে কোটেশন শেষ এটা যে একটা ভিতুর ঢিম সরকার তার মানে আবার বলি এইটা যে একটা ভিতুর ডিম সরকার তার প্রমাণ আবার পাওয়া গেল পাতা ছেঁড়া নিষেধ গ্রাফিতির বিষয়টা কতদূর গড়ালো তা দেখে অভ্যুত্থানের সময় একটা গ্রাফিতে আঁকা হয়েছিল একটা কাছে পাঁচটা পাতা পাতাগুলিতে লেখা ছিল খ্রিস্টান হিন্দু মুসলিম বৌদ্ধ আদিবাসী নিচে লেখা ছিল পাতা নিষেধ এই গ্রাফিতে খুব জনপ্রিয় হয়েছিল বহু ধর্ম ভাষা এবং জাতি নিয়ে বাংলাদেশ এমন একটা অসাম্প্রদায়িক বার্তা দেওয়ার কারণে এর মূল স্পিরিট ধর্মীয় জাতিগত সম্প্রীতি এবং ফেসিবাদ বিরোধী ঐক্য এতদিন এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি সমস্যা হলো যখন নবম দশম শ্রেণীর বাংলা ভাষা ব্যাকরণ ও নির্মিতি পাঠ্য বইয়ের ব্যাকফ্লেপে এই গ্রাফিতিটি অন্তর্ভুক্ত করা হয় এরপর একটা বানিও জুড়ে দেওয়া হয় কারো মনে কষ্ট দিও না স্টুডেন্টস ফর সভরেন্টি নামের সংগঠন হইচই শুরু করে এই গ্রাফিতি পাঠ্যবই বাতিল করার জন্য এবং এদের চিল্লা চোটে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে এনসিটিভি গ্রাফিতি বদলাইছে ওয়েবসাইটের পিডিএফ ভাষণে এখন ওই গ্রাফিতির বদলে বলবীর চির উন্নত লেখা নতুন গ্রাফিতি যুক্ত করা হয়েছে এটাও একটা নির্মম পরিহাসি বলতে হবে এখানে বীরত্ব অথবা উন্নত শিরের লেশ মাত্র নাই বরং মবের হাতে সারেন্ডার করার মতো বিষয় এখানে রয়েছে